আমার কিছু দে। দেখি নাম নিচে রাখ।
নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো আজকের ব্লগটা পুরো সন্ধ্যার থেকে স্টার্ট করছি, কারণ কোনো আগে থাকতে কোনো আইডিয়া ছিল না। তো সেরকম আইডিয়া থাকলে তোমাদের প্রথম থেকে শেয়ার করতাম। তো আমি এখন একটা নতুন একটা রেসিপি বানাচ্ছি, তো ভাবলাম ঠিক আছে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো এখানে দেখো আমি কিন্তু এই আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম। সিদ্ধ করে আমি এখানে কাঁচা লঙ্কা, যেহেতু আজকে আমি নিরামিষ করছি লঙ্কা দিচ্ছি না, শুধু কাঁচা লঙ্কা দিয়েছি আর একটুখানি ম্যাগি মশলা দিলাম, আর এর মধ্যে কিন্তু আলু আর কিছুই নেই, আর পরিমাণ মতন হলুদ লবণ। তো এটা দিয়ে আমি ভালো করে আলুর একটা পুর বানিয়ে নিচ্ছি। তো আজকে আমি একটা কচুরি বানাবো, তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমরা বুঝতে পারবে। আর আগে থাকতে কিন্তু আমি ময়দাটাও মেখে রেখেছি, সামান্য একটু লবণ আর কিছুই না, লবণ দিয়ে জল দিয়ে ময়দাটা মাখিয়ে ময়দাটার গায়ে তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেখেছি। তো ঢাকা দিয়ে রাখার পরে আমি কিন্তু এই আলুর এই পুরটা বানিয়ে নিচ্ছি। তো শুধু এর মধ্যে কিছুই না, শুধু আলু সিদ্ধ করে নিয়েছিলাম। তোমরা যতটা পরিমাণ বানাবে ততটা দেবে। আমি এর ভেতর শুধু আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা আর এই দেখো সামান্য একটুখানি ম্যাগি মশলা দিয়েছি। আর এখানে কিন্তু সামান্য একটুখানি মেথি পাতা দিলাম, কেশরি মেথি পাতা দিয়েছি একটুখানি, জাস্ট বাসনা হওয়ার জন্য, আর কিছুই না। তো দিয়ে আমি দেখতে পাচ্ছি আমার কিন্তু আলুর পুরটা কিন্তু মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এবারটা আমি এটা নামিয়ে নেব, নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। তারপরে আমি যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম সেই ময়দাটা এবার আমি ডো করে নেব। দেখতে পাচ্ছ পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখছো কড়াইতে একটু লেগে যাচ্ছে না, তার মানে আমার কিন্তু আলু পুরটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে বানানো। এই দেখো পুরোটাই হয়ে গেছে। তো আমি এখন এটা একটা পাত্রে তুলে নিচ্ছি। তো এবারটা যে আটাটা মাখিয়ে রেখেছিলাম সেই আটাটা এবারটা আমি আরেকবার ভালো করে মেখে নেব। তো দিয়ে তেল মাখিয়ে আটাটাকে আমি মেখে রেখেছিলাম, তো উপরটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে। তো আমি আর একটু তেলের হাত দিয়ে ভালো করে আটাটাকে আবার একটু কিন্তু ছেনে নিচ্ছি, কারণ ময়দাটা তুমি যতটা ভালো করে মাখবে তত তোমার কিন্তু কচুরি ততটাই ভালো ফুলে উঠবে। যেহেতু আমি পুর দিয়ে বানাবো আজকে। তো আগে থাকতে তোমাদের যদি ভালো লেগে থাকে রেসিপিটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমি চেষ্টা করবো তোমাদের সাথে আবারও পুরো ফুল ভিডিও দেওয়ার, তোমরা তো তার জন্য কিন্তু তোমাদের কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে হবে। তো ভালো হয়েছে কি খারাপ হয়েছে সবটাই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখে আমি কিন্তু এখন আটাটা মেখে রেখেছিলাম, আমি ছোটো ছোটো করে ডো করে নিচ্ছি। আমি খুব একটা বেশি বড় বড় করবো না, আমি ছোটো ছোটো সাইজই করব। আর তোমরা কিন্তু সবসময় ডোটা কিন্তু সমান করার চেষ্টা করবে, তার কারণ যেহেতু পুর দিয়ে করা হবে তো নাহলে অনেকটা অসুবিধা হবে। তো আমি দেখতে পাচ্ছ আবার পুরো ডোগুলো কিন্তু রুটির মতন করে আটা গোল গোল করে নিচ্ছে। আমি কিন্তু দেখতে পাচ্ছ পুরো রুটির মতনই গোল গোল করেছি রুটির সাইজে, তার বেশি বড় করিনি, তার কারণ আমি বেশি বড় বড় মানে ভালো লাগে না। তো এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু ময়দা দিয়ে এবার কিন্তু আটাটাকে বেলে নেব ভালো করে।
তো তোমরা যে যেরকমভাবে জানো তোমরা সেভাবে বানাবে। আমি আগে কিন্তু আটাটা রুটির মতন করে বেলে নিচ্ছি একটু বড় করে। তো আমার প্রথমবার আমি প্রথমে বুঝতে পেরেছিলাম না, তো আমার কিন্তু রুটির মতন করে বড় করে বেলাটা অনেকটাই বড় করা হয়ে গেছিলো। তো একটু ছোটো করে বেলেও তোমরা পুর দিয়ে বানাতে পারো, অসুবিধা নেই। তো আমি একটু মোটা করে এই যে বেলে নিয়েছি, তো এর মধ্যে আমি এবার পুরটা দিয়ে দেবো। তো এখানে আমি যেহেতু অনেক কটাই করব, তো তার জন্য আমি কিন্তু এই যে চা চামচের এক চামচ করে পুর দিয়ে দিলাম। তো আমি এইভাবে ভাঁজ ভাঁজ করে দিলাম, তোমরা চাইলে কিন্তু গোল টাইপের করেও তারপরে কিন্তু তোমরা কিন্তু এটাকে করতে পারো, বেলতে পারো। তো এবার আমি আলতো হাতে হালকা হালকা করে চেপে দিলাম, দেওয়ার পর এরপর আমি এটা কিন্তু হালকা করে বেলুন দিয়ে একটু একটু করে বেলে নেব। বেশি জোরে জোরে মানে বেললে কী হবে, আর এটা কিন্তু পুরটা কিন্তু পুরোটাই কিন্তু বেরিয়ে যাবে। তো তবুও দেখো তত হালকা মানে হাতে বেলছি, তবুও যেন সাইড থেকে একটু একটু করে বেরিয়েই আসছে। যেহেতু অনেকটা পাতলা আমার বেলা হয়ে গেছে, আর একটু মোটা করে বেলতে হতো, তো প্রথম তো ওটা অনেকটা অসুবিধাই হচ্ছিলো। তো দেখো এরকম আলতো আলতো করে আমি একটু বেশি একটু বড় সাইজ করে বেলে নেব। তো এই দেখতে পাচ্ছ আমার কিন্তু পুরোপুরি বেলা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব ডোগুলো আছে যেগুলো বেলে নেব। তো চলো আগে বেলে নিই। তো দেখতে পাচ্ছ আমার সবগুলো কিন্তু বেলা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি ভাজতে লাগবো। আর কিছুটা আটা বেঁচে ছিল, একটু পুর কম পড়ে গেছিলো, তো সেই জন্য আমি করে সিঙ্গারা বানিয়ে নিচ্ছি। এই যে দুটো সিঙ্গারা বানাচ্ছি, এগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। সিঙ্গারাগুলো কেমন লাগলো? তো দেখো এদিকে আমি ভাজতেও আরম্ভ করে দিয়েছি, আর অনেকটা রাত হয়ে গেছে করতে, আমার প্রচুর অনেকটা রাত হয়ে গেছে, মনে হচ্ছে যেন কত তাড়াতাড়ি হয়ে গেল, তাই না? এরকম যদি তাড়াতাড়ি রান্না হতো। তো চলো সবগুলো আগে ভাজা কমপ্লিট করে নিই।
আমার বানানো হয়ে গেছে। তো একটুখানি আটা বেঁচে ছিল, তো আমি ওই যে দুটো সিঙ্গারা বানিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। তো জানি না কেমন হয়েছে, তো আমার বড়মশাই এখন খেয়ে বলবে কেমন হয়েছে। তো তাড়াতাড়ি খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
ফেলে নিক।
ফার্স্ট টাইম বানালাম তো, তো জানি না কতটা কী হয়েছে। আওয়াজটা কিন্তু ভালোই হচ্ছে, মচমচ করে।
খারাপ হয়নি, ভালো হয়েছে।
ভালো হয়েছে, ফার্স্ট টাইম বানালাম তাই না?
ফার্স্ট টাইমই ভালোই হয়।
হয়তো দোকানের মতন অতটা ভালো হয়নি, তবু খাওয়ার মতন তো হয়েছে তাই না?
হুম।
তো ঠিক আছে, ভালোই হয়েছে। তো সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে কমেন্টে তোমরা জানাবে, আবার সুন্দর করে প্রথম থেকে পুরো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি। কিছু বলো?
Good night.
রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবে, ধামাকা রেসিপি।
তো টাটা।